ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেবর সামান্য এক ক্লিপস ভিডিও আমি আপনারারে দেখাইতাম চাই। তবে ভিডিওটা দেখানির আগে সামান্য জিনিস আমি আপনারারে কইতাম চাই, আপনারা যদি সাচ্চা মুসলমান হইন তাহলে ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবা। ভিডিওটা দেখার পরে যদি আপনারার মনে দিলে মানে, তাহলে ভিডিওটা শেয়ার করে দিয়া আরো কিছু মানুষরে দেখার সুযোগ করে দিবা। আমরার গ্রামীণ ভাষায় মানুষে একটা কথা কইন, মোল্লার কল্লা দড্ডার রান আরিফরির মাঝখান, যার মুরকি তার ফুটকি। তো একটা জিনিস আমি আপনারারে কইতাম চাই, তবে কওয়ার আগে সামান্য ভিডিও ক্লিপটা দেখিলাইন।
और चंद्रबाबू नायडू, नीतीश कुमार, चिराग पासवान और जयंत चौधरी, याद रखो, हम कभी भी तुम्हारी इस चीज को माफ नहीं करेंगे। तुम हमारी शरीयत पर हमला जो करने की इजाजत बीजेपी को दे रहे हो, अगर ये चारों बोल दे कि बिल नहीं लाना चाहिए तो बिल नहीं आएगा, मगर तुम बीजेपी को इजाजत दे रहे हो हमारी मस्जिदों को, वक्फ को खत्म करने का।
तुम हमारी शरीयत पे हमला, नहीं नहीं,
आ रहा ये आदमी कितना कितना जलील, नीच, गलीज आदमी है ये, कितना भड़का रहा है। अमित शाह जी बोल चुके हैं, अरे बोलूंगा इस देश को तोड़ने की बात। ये टाइम्स now में इसे चलाया क्यों जा रहा है?
इस तरीके एक सम्मानित बैरिस्टर के बारे में आप इस तरीके की बात कर रहे हैं।
मैं तो ये कहता हूं भैया, कितना देश को जलील करने की और बांटने की कोशिश कर रहा है।
नहीं नहीं, दिनेश जी, इनसे कहिए माफी मांगे, इस तरीके की बात ना करें।
एक भी मस्जिद नहीं छीनी जाएगी, एक भी।
आपको नहीं नहीं, आपको माफी मांगनी पड़ेगी।
अरे नहीं मांगूंगा, देश को तोड़ने वाला है।
बैरिस्टर साहब को इस तरीके की बात क्यों करें? ना बैरिस्टर को इस तरीके के ना मुझे आपत्ति
भारत माता की जय वंदे
आप
नहीं,
मातरम नहीं कहूंगा
दरगाह आइए,
ना ना ना, बैरिस्टर
कहता ये
आइए इधर आइए, आइए इधर आइए, आइए आइए आइए।
साहब को इस तरीके की बात नहीं कह सकते आप। बैरिस्टर साहब को आप इस तरीके नहीं।
अरे आप पीस पार्टी।
তো যেভাবে আপনারা ভিডিও ক্লিপ দেখতে পারছেন অথচ বুঝতে পারছেন, এই স্টুডিওর মাঝে দুইজন মোল্লা, একটা হইল ইবলিশে শয়তান, শয়তানোর বাবা এই স্টুডিওর মাঝে বুয়াত বিজেপির টান টানের। আসাদুদ্দিন ওয়াইসি সাহেব তান ভিডিওর মাঝে ওয়াকফ বিলের একটা মাত মাতিছেন যে চিরাগ পাসওয়ান, যে চারজনে চন্দ্রবাবু নাইডু, নীতিশ কুমার কবি মাফ নাই করেঙ্গে, মানে কোন সময় মুসলিম সমাজে তারারে মাফ করতে পারতা না, কারণ এই চারজন মানুষের কারণে আজকে ওয়াকফ বিলটা পাস হয়। এই মাতখানাইন মাতিছেন আসাদুদ্দিন ওয়াইসি সাহেবে। এই ইবলিশে শয়তান মোল্লায় আসাদুদ্দিন ওয়াইসি সাহেবরে এই জিনিসখানাইন খোয়ার বা তার দ্বারো যে স্টুডিওর মাঝে যে মুলই সাহেব আসলা, এই মুলই সাহেবে মাতো ধরি লাইছেন যে ওয়াকফ বিলটা মুসলমানের লাগে খতরনাক, মুসলমানের লাগে ওয়াকফ বিলটা ঠিক নাই। কিন্তু এই মোল্লায় জবাব দের কিতা যে আসাদুদ্দিন ওয়াইসি সাহেবে দেশটারে ভাঙ্গার চেষ্টা কতরা, দেশটারে তুলিবার চেষ্টা কতরা। তো একটা জিনিস আমি আপনারা কইতাম চাই, এই স্টুডিও আলাইনতে নিউজ ডিবেট আলাইনতে কোনো খাম পাই না, দুইটা মোল্লা ওয়াড়াডি করইন আর দুইটা মোল্লা ওয়াড়াডি করিয়া আর স্টুডিওত বুয়াইয়া হিন্দু মুসলমান করইন। তো একটা জিনিস আমি আপনারা কইতাম চাই, আমরা ছোটবেলা যখন মসজিদও পড়িতাম, মসজিদো পড়ার সময় মুলই সাব অকলে কইতা যে টিভি দেখা হারাম, আজকে অউ মুলই সাব অকল টিভির ভিতরে আইয়া তারা ডিবেট কররা। তো একটা জিনিস আপনারা চিন্তা করবা, এই যেন শয়তান মূল্যায়ন্তর কারণে, সারা মূল্যায়ন নায়, এই ধরনর শয়তান মূল্যায়ন্তর কারণে আজকে সমাজটা ধ্বংসর পথে যার। 2-4 টেকায় বিকইন হারামখুর অকল এইরকম স্টুডিওত বইয়া হিন্দু মুসলমান করইন, আর হিন্দু মুসলমানর ডিবেট করিয়া আজকে হিন্দু মুসলমানরে ডিবেট কররা। মা বইন এখানো করিয়া গালি দিতাম পারিয়ার না, মা বইন এখানো করিয়া এরারে গাইলাইতাম পারিয়ার না, কারণ আমার ভিডিও ফ্যামিলির মানষে দেখইন। না অইলে এরার 14 গোষ্ঠী এখানো করিয়া অত যে গালাগালি দিতাম, দুই মানুষ এখানো উবাইতে পারতো না, কিন্তু গাইলটা দিতাম পারিয়ার না, আমার ভিডিও ফ্যামিলির মানষে দেখইন। তো একটা জিনিস আপনারা চিন্তা করবা, এই ধরনর ইবলিশে শয়তান মূল্যায়ন্তর ব্যাপারে আপনারার মতামত আপনারা কমেন্টো জানাইবা, আর ভিডিওটা শেয়ার করি দিয়া আরো কিছু মানষরে দেখার সুযোগ করি দিবা। আজকে আমরার এই ধরনর মূল্যায়ন্তর কারণে আমরা নিজে নিজের ধর্মটারে শেষ করিয়ার। ইবলিশে শয়তান মূল্যায়ন টিভি চ্যানেলো বইবা আর ডিবেট করবার, এই ধরনর শয়তান মূল্যায়ন্তে ফতুয়াবাজি করবা, টিভি দেখা হারাম, নাচনা হারাম, গানা হারাম। তো হালার হালার মূল্যায়ন তুমরা ই টিভির ভিতরে হামাইয়া গিয়া কিতার লাগি ডিবেট কররায় হিন্দু মুসলমানর ডিবেট? তুমরা তো দুইওটা মানুষ মুসলমান, তুমরা তো আর মুসলে হেমান নায়, তুমরা তো মুসলমান। আসলে তুমরা নামর মুসলমান, কামর কুনু মুসলমান নায়। এই ধরনর মূল্যায়ন্তর কারণে একদিন এমন এক সময় আইবো, না কুনু মুসলমানই থাকবো, না কুনু সনাতন ধর্ম থাকবো, না কুনু মসজিদ থাকবো, না কুনু মন্দির থাকবো। হিন্দু মুসলিমর ডিবেট করতে করতে দেশটা এমন পর্যায়ে গিয়া পৌঁছিবো, আর হিন্দু মুসলিমর ডিবেট দেখতে দেখতে হঠাৎ করি হিন্দু মুসলিম এক অইযিবা। আর যেই দিন হিন্দু মুসলিম এক অইযিবা, সেই দিন তুমাতানর সিস্টেম ফেল অইযিবো, হিন্দু মুসলিম কন্ট্রোল করতে পারতায় নায়।